সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে যেমন সোনা তারে কয় না, আবার এক তারাটা থাকলে হাতে বাউল হওয়া যায় না। আবার এক তারাটা থাকলে হাতে বাউল হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তর বাউল করে নে না। সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে যেমন সোনা তারে কয় না, আবার এক তারাটা থাকলে হাতে বাউল হওয়া যায় না। আবার এক তারাটা থাকলে হাতে বাউল হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তর বাউল করে নে না। নানান জাতের মানুষের ভাই রক্ত আছে লাল, তবু কেন সাদা কালের দ্বন্দ্ব চিরকাল। নানান জাতের মানুষের ভাই রক্ত আছে লাল, তবু কেন সাদা কালের দ্বন্দ্ব চিরকাল। এ কথা সত্যি সবাই মানে। এই সত্য না মানলে বাউল হওয়া যায় না। এই সত্য না মানলে বাউল হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তর বাউল করে নে না। নানান জাতের গাভী রে ভাই একই রঙের দুধ, নানান জাতের মানুষ রে ভাই একই মায়ের পুত। এই তত্ত্ব না মানলে বাউল হওয়া যায় না। এই তত্ত্ব না মানলে বাউল হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তর বাউল করে নে না। সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে যেমন সোনা তারে কয় না, আবার এক তারাটা থাকলে হাতে বাউল হওয়া যায় না। আবার এক তারাটা থাকলে হাতে বাউল হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তর বাউল করে নে না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তর বাউল করে নে না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তর বাউল করে নে না।